উঠো বিল্লাল মিনারাতে, উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। লোকে বলে দাও গো আজান, ঠান্ডা হবে তামাম জাহান। লোকে বলে দাও গো আজান, ঠান্ডা হবে তামাম জাহান। তোমার আজান শুনলে পরে ঘুম ভাঙ্গিয়া যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। বিল্লাল বলে আজান দিলে কলিজায় মোহর আগুন জ্বলে। বিল্লাল বলে আজান দিলে কলিজায় মোহর আগুন জ্বলে। ইয়া রাসূলুল্লাহ, আহ কি প্রেমের বয়ান, কি প্রেমের পরিবেশ, খারাপ লাগে। এ বন্ধুরে, আমার নবী আপনার নবীর পাগল আশিক রাসূল বেলাল, তিনি এইভাবে আমার রসুলকে তিনি ভালোবাসলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উফাস শরীফ গ্রহণ করলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কলিজার মধ্যে এমন একটা আঘাত লাগছে রে, বেলাল এটি সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না, বেলাল বিশ্বাস করতে পারে না রে, আমার নবী যে পর্দা করেছে। বেলাল আমার নবীজির শরীয়তের চেহারা আর দেখতে পায় না। বেলাল মদিনার রাস্তায় রাস্তায় ঘুরে আর যাকে সামনে পায় তাকে ডেকে বলে, তোমরা কি আমার বান্ধবের দেখা দিতে পারবা? তোমরা কি আমার মাসুক কোথায় আছে আমাকে কেউ বলে দিতে পারবা? বেলাল এইভাবে মদিনা রাস্তায় রাস্তায় ঘুরে আর কাঁদে, যাকে পায় তাকে সে বলে, আমাকে আমার মাহবুব, আমার মাশুকের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহর হাবিব যে তিনি পর্দা করেছেন, ওইটারে কি মৃত্যু বলা যাবে?
হযরতে বেলাল আমার নবীর বিরহে এমন ভাবে তিনি মাতোয়ারা হয়ে গেছে গো, এমন ভাবে তিনি অস্থির হয়ে গেছে, দিওয়ানা হয়ে গেছে। মদিনার মধ্যে আমার নবীর প্রতিটা স্মৃতি যেন বেলালকে আঘাত করে প্রতি মুহূর্তে। বেলাল অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিল, না না, আমি এই মদিনায় আর থাকতে পারবো না। মদিনার প্রতিটি স্মৃতি, রসুলের স্মৃতিগুলো আমাকে কাঁদায়, আমাকে যন্ত্রণা দেয়। বেলাল মদিনা ছেড়ে চলে গেছে ওই সিরিয়ার জমিনে। ইয়া রাসূলুল্লাহ বলেন না, আর জবান খুলে বলেন না ইয়া হাবিবাল্লাহ। হযরত বেলাল খলিফা আবু বকরকে বলেন, ও আবু বকর, আপনি আমাকে মেহেরবানি করে আমাকে অনুমতি দেন, আমি আর এই মদিনায় থাকবো না। আমি এই মদিনায় তো আমি আর রসুলকে দেখতে পাই না। আমার নবীজির প্রতিটা স্মৃতি আমাকে আঘাত দেয় রে আবু বকর, আমাকে বড় কষ্ট দেয়, বড় পীড়া দেয়। আমি মদিনায় থাকার আর ক্ষমতা রাখি না, আমাকে বিদায় দেন, আমি মদিনা ছেড়ে আমি সিরিয়ায় চলে যাব। हरा गुंबद जो देखेंगे जमाना भूल जाएंगे, हरा गुंबद जो देखेंगे जमाना भूल जाएंगे, अगर तैबा तो जाओगे तो आना भूल जाएंगे। नहीं तेरा ज्यादा चांद तारो अपने रंगत पर, नहीं तेरा ज्यादा चांद तारो अपने रंगत पर, मेरे आका को देखेंगे चमकना भूल जाएंगे, मेरे आका को देखोगे चमकना भूल जाएंगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाएंगे, अगर तैबा तो जाओगे तो आना भूल जाएंगे। ও বন্ধুরে, হযরতে বেলাল তিনি চলে গেলেন সিরিয়ার জমিনে। সিরিয়ার মধ্যে যায়া তিনি অনেক দিন থাকলেন। হঠাৎ এক রজনীতে তিনি স্বপ্নে দেখেন, বেলাল ঘুমের ঘরে স্বপ্নে দেখে রে, আমার নবী আপনার নবী হযরতে বেলালের ঘুমের ঘরে চলে এসেছেন স্বপ্নের যোগে। এসে বলে, বেলালের রে, ও বেলাল, কিভাবে তুমি এত নিষ্ঠুর হয়ে গেলে, কিভাবে তুমি এত পাষাণ হয়ে গেলে, আমি রসুল থেকে এত দূরে তুমি কিভাবে পড়ে আছো? তোমার কি আমার কাছে আসতে মন চাই না রে বেলাল? ও বেলাল, এখন কি তোমার আমার দিদারে, আমার জিয়ারতে কি তোমার আসার সময় হয় না? হযরতে বেলাল এই স্বপ্ন যখন দেখলো গো, বেলালের যখন ঘুম ভাঙলো, বেলালের মন বড় উতালা হয়ে গেছে রে। বেলাল যেন অস্থির হয়ে গেছে, পাগল প্রায় হয়ে গেছে। হায় হায় হায়, কি স্বপ্ন আমি দেখলাম, আমার নবী আমাকে কি স্বপ্ন দেখাইলো। আমার নবী তো আমার ওই যে জ্বালা নিবি ছিল, যে জ্বালা এতদিন ধামা চাপা ছিল, ওই জ্বালা ওই যন্ত্রণা তো এখন ভেসে উঠেছে। फासलों को तकल्लुफ है हम से अगर हम भी बेबस नहीं, बेसहारा नहीं। फासलों को तकल्लुफ है हम से अगर हम भी बेबस नहीं, बेसहारा नहीं। खुद उन्हीं को पुकारेंगे हम दूरे से, रास्ते में अगर पाँव थक जाएंगे। या रसूल अल्लाह सलामुन अलैक, या हबीब अल्लाह सलामुन अलैक, या रसूल अल्लाह सलामुन अलैक, ইয়া হাবিবাল্লাহি সালামুন আলাইক। আমরা রসুলের দিদার চাই কি চাই না? স্বপ্নের যুগে আমার দয়াল নবীর দিদার আমরা চাই কি না? এ বন্ধুরে, হযরতে বেলাল এবার পাগল বেশে মদিনার দিকে তিনি যাত্রা শুরু করে দিয়েছে রে।
বেলাল এক মুহূর্ত দেরি করে নাই, মদিনার দিকে তিনি যাত্রা শুরু করলেন। যাইতে যাইতে মদিনায় শহরে যখন তিনি যায়া প্রবেশ করেছে রে, আমার নবীর রওজার সামনে যখন যায়া দাঁড়াইছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদে। আমার নবীর রওজার মধ্যে যাইয়া বেলাল তার চেহারাটারে লাগাইয়া ডাকে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও ও মায়ার নবী, দয়ার নবী, আপনি পাগলের ডাকছেন, আমি পাগলারে আপনি স্বপ্নে দিদার দিয়া ডাকছেন। ও নবী দেখেন না, আপনার আশেক, আপনার পাগল, আপনার কালো বেলাল আপনার সামনে এসে উপস্থিত হয়ে গেছে। আর
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তোমাকে নিয়ে আমি সার্থক কোনো গান পারিনি আজ সাজাতে, তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো শান পারিনি আজ সাজাতে। হে রসুল, হে রসুল, তোমাকে নিয়ে আমি সার্থক কোনো গান পারিনি আজ সাজাতে, তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো সুর পারিনি হৃদয়ে বাজাতে। হে রসুল, হে রসুল, হে রসুল, হে রসুল, অপরূপ রূপে কভু সাজত না কখনোই এই যে বসুন্ধরা, অপরূপ রূপে কভু সাজত না কখনোই এই যে বসুন্ধরা। বর্ণালী ইতিহাস হতো না লেখা শুধুই তোমাকে ছাড়া, কি করে তবে আমি লিখব কিছু গান, পারি না নিজেকে বোঝাতে। কি করে তবে আমি লিখব কিছু শান, পারি না নিজেকে বোঝাতে। হে রসুল, হে রসুল, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার বন্ধুরে, হযরত বেলাল আমার নবীর রওজার মধ্যে যায় এইভাবে তিনি চোখের পানি ফেলে ফেলে কাঁদে। এই দিক দিয়ে মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেছে গো, মদিনার শিশু, মদিনার নারী পুরুষ বৃদ্ধ সকলের কাছে খবর চলে এসেছে, আমার নবীর মুয়াজ্জিন বেলাল মদিনার মধ্যে আগমন করেছে। এই খবর যখন গেল সমস্ত মদিনাবাসীদের মধ্যে যেন এক আনন্দের হিল্লোল বয়ে যাচ্ছে। সবাই দৌড়িয়ে হযরতে বেলালের সামনে চলে এসেছে। এসে বলে, ও বেলাল, কতদিন হয়ে গেল আজানের আওয়াজ শুনি না। ও বেলাল, তুমি আজান দাও, আজান দিয়ে তুমি এই মদিনাকে শান্ত করো। ও বেলাল, তোমার মধুর কণ্ঠের আজান দিয়ে তুমি আমাদের কলিজাকে ঠান্ডা করে দাও। নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, ঠিক কিনা? নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর শুধু যে নবীজির জন্য, শুধু যে নবীজির জন্য। কথা বলে না, ঠিক কিনা? বিল্লাল বলে আজান দিলে কলিজায় মোরা বঞ্জলে, আমার আজান কে শুনিবে নবী নাই ধরা। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। এ বন্ধুরে, হযরতে বেলালকে মানুষ এইভাবে রিকোয়েস্ট করে অনুরোধ করে, বেলাল বলে আমি আজান দিতে পারবো না, আজান দিলে আমার যে অস্থিরতা তৈরি হবে, যে বিরহের আগুন আমার কলিজার মধ্যে চলে যাবে, ওই আগুন নিবানোর ক্ষমতা আমি বেলাল রাখি না। আর মহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
হযরতে বেলাল এবার তিনি রাজি হয় না আজান দিতে। মদিনাবাসীরা বুঝে গেল, আমরা সবাই যতই অনুরোধ করি না কেন বেলাল কারো কথা শুনবে না। এমন একটা মেন সুইচ আছে গো, এমন একটা জায়গা আছে যেখান থেকে যদি সুইচ টিপ দেওয়া হয় তাহলে বেলাল না করতে পারবে না। ওই সুইচটার নাম হলো আমার নবীজির নাতি ইমাম হাসান এবং ইমাম হুসাইন। এবার সবাই চলে গেল জান্নাতের যুবকদের সর্দার, আহলে বাইতের সদস্য হযরতে ইমাম হাসান এবং ইমাম হুসাইনের কাছে গিয়ে বলে, বেলাল এসেছে মদিনায়, আপনারা যদি তাকে বলেন আজান দিতে সে না করতে পারবে না। এবার ইমাম হাসান এবং ইমাম হুসাইন যখন বেলালের কাছে গেল, বেলাল তাদেরকে দেখার পরে অস্থির হয়ে গেল। কারণ হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন তারা দুইজন অবিকল আমার রসুলের মতো ছিল। আরো জবান খুলে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? হযরতে বেলাল নবীজির কলিজার টুকরা ইমাম হাসান এবং হুসাইনের সামনে গেল। ইমাম হাসান হুসাইন বলেন, ও বেলাল, আপনাকে এতদিন পরে দেখলাম, এতদিন পরে আপনি মদিনায় এসেছেন, আপনি তো আমাদের নানা, আমাদের নানার আপনি মুয়াজ্জিন ছিলেন, আপনার আজান কতদিন হয় শুনি না। ও বেলাল, আপনি মেহেরবানি করে আজান দেন, আপনি আজান দিয়ে আপনার মধুর কণ্ঠের আজান আমাদেরকে শোনান। হযরতে বেলাল বলে, ও ইমাম হাসনাইন, আপনারা তো নবীজির কলিজার টুকরা। এতক্ষণ মদিনার সবাই আমাকে বলেছে, আমি কারো কথাই রাখতে পারি নাই, কিন্তু এখন তো আর আমি না করতে পারবো না, কারণ আপনারা তো নবীজির কলিজার টুকরা। আপনাদের আদেশ যদি আমি না মানি তাহলে নবীর পাগল হিসেবে, নবীর গোলাম হিসেবে আমি আমার রসুলের কাছে কি জবাব দিব? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিল হযরত বেলাল, পাইল তোমারে। ঠিক কিনা? বেলালের মতো পাগল হতে হবে কিনা? বেলালের মতো আশেক আমরা হতে চাই কি চাই না? পাগল হইল হযরত বেলাল, পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় রাসূল, পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল হাবশি বেলাল, পাইল তোমারে, আরে ওই বেলালের মতো পাগল বানা আমারে, প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব আশেকের রাখছো কেন দূরে। পাগল ছিল ওয়াইস আল কারনি জুব্বা দিলা তারে, পাগল ছিল ওয়াইস আল কারনি জুব্বা দিলা তারে, আমি পাগলা চাই না কিছু চাই যে তোমারে, প্রিয় হাবিব আশেকের রাখছো কেন দূরে, ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে। কথা বলেন না ঠিক না বেঠে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু এবার তাদের কথা আর ফেলতে পারলেন না। হযরতে বেলাল যেই মাত্র ইমাম হাসান হোসেনের কাছ থেকে তিনি আদেশ পাইলেন, অর্ডার পাইলেন, হযরতে বেলাল যায় মিনারার মধ্যে যখন উঠছে গো, বেলাল যখন আজান শুরু করে দিল, হযরতে বেলাল যখন আজান শুরু করে দিল, বেলাল রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল, এতদিন তো তিনি যখন এই কথাটা বলতেন তিনি তো আমার রসুলকে দেখতে পেতেন, কিন্তু আজকে তো আর দেখে না। তিনি যেই মাত্র এই বাক্যটা উচ্চারণ করেছে, এই বাক্যটা উচ্চারণ করার সাথে সাথে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে বিল্লাল পড়ে গেল জমিনের মধ্যে, বিল্লাল বেহুশ হয়ে পড়ে গেছে। যেই মাত্র তিনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল, বেলালের ওই যে নিবাগুন, যে বিরহ বেলালের কলিজার ভিতরে এতদিন নিবা ছিল, এই কথাটা যেই মাত্র বেলাল বলছে রে, বেলালের ওই নিবা আগুন যেন আবার দাউ দাউ করে জ্বলে গেছে। বেলালের নবীর বিরহের আগুন আবার বেড়ে গেছে। বেলাল আর সহ্য করতে পারে নাই, সঙ্গে সঙ্গে তিনি বেহুশ হয়ে আজানের মধ্যেই তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। ওপার হইতে ডাকে রে আমায়, এপার আর হইতে শুনি, ওপার হইতে ডাকে রে আমায়, এপার আর হইতে শুনি, আমি কেমন করে যাব সেথায় সাঁতার আর নাহি জানি রে দয়াল, প্রাণটি নীলা বাঁশরি বাজাইয়া উদাসী বানাইছে রে আমার দেওয়া আনা বানাইছে, উদাসী বানাইল রে আমায় দেওয়া আনা বানাইলো। আরে কিনা মন্ত্র দিয়া বন্দে, কিনা মন্ত্র দিয়া বন্দে ঘরে এর বাহির কো করলো গো, প্রাণটি নীলা বাঁশরি বাজাইয়া দয়াল প্রাণটি নিল বাঁশরি বাজাইয়া। কথা বলেন না ঠিক না বে ঠিক? এমন আশেক ছিলেন হযরতে বেলাল, এমন পাগল ছিলেন হযরতে বেলাল। তিনি আমার নবীর প্রেমে এইভাবে তিনি গোটা পৃথিবীতে স্বাক্ষর রেখে গেছে। এই জন্যই তো এখন পর্যন্ত পৃথিবী জুড়ে হযরতে বেলালের নাম শুনে, ঘটনা শুনে শুনে মানুষ কান্না করে। কথা বলেন না ঠিক কিনা? আমি কেমনে ভুলিব গো প্রাণ, ও প্রাণনা তোমার মুখের হাসি, দেখাইয়া রূপেরই জল। বেলালের হৃদয় জন্য এইভাবে বলি, আরে দেখাইয়া রূপেরই জল আমার মন কইরাসো উদাসী, ও প্রাণ, ও প্রাণনা তোমার মুখের হাসি, আমি কেমনে ভুলিব গো দয়াল, ও দয়াল নবী তোমার মুখের হাসি।